শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। তো আজকে হলো সোমবার, দেখলেন তো সকাল থেকে উঠে বাসি বিছানাটা সেরে আর ঝাঁটফাটগুলো করে নিয়েছি, মোছাটা এখনও করিনি। আর আমি এখন তৈরি হয়ে নিলাম, এই যে একটা চুড়িদার পরে নিলাম, কারণ আজকে থেকে রূপোর অনলাইনে স্কুল আছে, ক্লাস আছে, সে করার মতন। আমি এখন মেয়েকে খাওয়াতে খাওয়াতে এই যে বই খাতা রেডি করে দিয়েছি রূপুকে। এই দেখুন রূপু বই খাতা টেবিলে বসে পড়েছে। তা ওরাই ক্লাস করবে, জয়েন করিয়ে দিতে হবে, আর আমাদেরকে পাশে বসে থাকতে হবে, কি বই খাতা দেবে না দেবে একটু বলে দিতে হবে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, এরপর নেক্সট কি করি দেখাচ্ছি। ওদিকে দাও, F A double L. নে লেখ লেখ লেখ, F A double L.
তো এখন মেয়ে ক্লাস করবে একটার পর একটা, প্রত্যেকটা ক্লাসের মাঝখানে দশ মিনিট করে মানে রেস্ট দিয়েছে। তারপর ম্যামেরা ক্লাস করাতে করাতে জল খাওয়াচ্ছেন, ব্যায়াম করাচ্ছেন হালকা করে, ভালোই লাগছে। এগুলো তো আমরা ভেতরে দেখতে পাই না ম্যামেরা কী করে। তবে হ্যাঁ, অনলাইন ক্লাস হলে কি হয়, ওই বাচ্চার পাশে বসে থাকতে হয় ঘন্টা দুয়েক, তাইতে একটু সময়টাও নষ্ট হয়, এদিকে রান্না খাওয়ারও দেরি হয়ে যায়, এই সব দিক সামলাতে হয় আর কি।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, ঘড়িতে বুঝতে পারছেন কি? এই যে দেখুন ডাইনিংয়ের লাইটটা এখন জ্বালিনি, কেননা গরম লাগবে বলে। তা এখন রূপুর ক্লাস শেষ হলো, আর আমি এই রূপু ও ক্লাস করছিল, যেহেতু ওদের মায়েদের আসার নিয়ম নেই, সামনে বাচ্চারাই থাকবে, তা তারই মাঝে কাজের ফাঁকে ফাঁকে আমি এখানে এই করলার এটা রেডি করে নিয়েছি। যেহেতু ওর মুখের থুতুটা কিন্তু এখনও বন্ধ হয়নি, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছে, মুখ দিয়ে সবসময় ওর থুতু উঠছে। তা কৃমিরও ওষুধ খেয়েছে। তো এবার ভাবছি কৃমি থেকে হচ্ছে না কী থেকে হচ্ছে বুঝতে তো পারছি না। তা একটু করলার জুস খাওয়াই, কৃমির ওষুধ তো কাজ করছে না দেখছি। তা ওই জন্য এখন ওর করলার জুসটা রেডি করি, ওরও ক্লাস হয়ে গেছে, এখন চেঞ্জ করুক, তারপরে আসছি।
তো এই যে খুব অল্প করেই মেয়ের জুসটা বানিয়েছি, করেছি, এক কাপের মতন হয়েছে, কিন্তু ওকে দিলাম হাফ কাপের মতন, হাফ কাপেরও নিচে, দেখি কতটা খায়। কিন্তু না, ও কোনো বায়না করেনি, কোনো কান্না করেনি, কিচ্ছু নয়, কি সুন্দর খেয়ে নিল। মানে ও, আমি খালি অবাক হয়ে গেলাম। এর আগেও খাইয়েছি কিন্তু তখন অতটা খেতে চাইতো না, এবারে খেয়ে নিল। কিন্তু যখন আমি আমার ছেলেকে জুসটা খাওয়াতে গেছি, যে করেছি যখন তুমি একটু খাও শরীরটা ভালো থাকবে, ও সেইগুলো আমি ভিডিও করেছিলাম কিন্তু দিলাম না, যেহেতু ছেলে মানা করেছে, বড় হয়েছে লজ্জা পাবে। সে মানে এদিক ওদিক বমি করে থুতু তুলছে, মানে লাফালাফি শুরু করে দিয়েছে, মানে হাত পা ছুটছে, সে ওর কী অবস্থা। আর আমার মেয়েকে দেখুন, আমি বলে যাচ্ছি সামান্য লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, গুড গার্ল, এই বলে বলে ওকে খাইয়ে দিয়েছি। এই যে ও খেয়ে নিচ্ছে ঠিক। যে এক এর আগে বাবান পুরো ফেলে দিয়েছে যেটুকু দিয়েছিলাম, আর একটুখানি জল মিশিয়ে বললাম এইটুকু অন্তত খাও নাকটা টিপে, তো তখন ও গিয়ে খাচ্ছে। এর আগের ওর একবার মানে যুদ্ধ হয়ে গেছে ওর সঙ্গে এই জুস খাওয়াতে গিয়ে, এখনও ভাবছে খাবে কি খাবে না। ছেলে আমার এরকমই ছোট্টবেলা থেকেই তেতো ফেতোতে ওর খুব অ্যালার্জি, তেতো খেতে চায় না। তারপর আরেকটু বেলা হতে আমি স্নান টান সেরে এলাম, এসে ওদেরকে ঘরদোর মুছলাম, স্নান সারলাম, সেরে ওদেরকে এসে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, যে টিফিনে একটু ম্যাগি বানিয়ে দিই। হ্যাঁ, ওর বাবাকেও আজকে একটু ম্যাগি দিয়ে দেবো, আর যদি থাকে আমিও একটু খেয়ে নেবো। তো দেখুন এখানে ইন্ডাকশানে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আমার মেয়ে বায়না করে আমি ছিঁড়বো, আমি কাটবো, প্যাকেটগুলো ছিঁড়ে দিয়েছি, ও কেটে কেটে ভেঙে ভেঙে দিল। আর এখানে একটু জলটা কাদা কাদা মতন করেছি, বেশি ঝোল ঝোল সবসময় ভালো লাগে না বলে। তো দিয়ে দেখুন বেশ অনেকটাই হয়েছে, চারজনেরই কুলিয়ে গেছে ভালোভাবে। এবার এগুলো ঢেলে নিচ্ছি, ওদেরকে খেতে দিয়ে দিই। তারপর এটা অনেকটা পরে, কেননা ওই ম্যাগি খাওয়ার পর পুজো করলাম। আমি মানে পুজোটা করে উঠেই ম্যাগি খেয়েছি, ওদেরকে দেওয়ার পর আর কি আমি পুজো করতে গেছিলাম, ওদের ম্যাগিটা দেওয়ার পর। তারপরে উঠে আমি একটু ম্যাগি খেয়েছি, তারপর ভাত বসিয়েছি স্টোভে, কয়েকটা বড়া ভেজেছি, ওই যে করলা বাটাটা ছিল ওই জুসের পর ওই বাটাটা দিয়ে কয়েকটা বড়া করেছি। সব হয়ে গেছে রান্না বান্না, মানে আর দই ছিল, এই সব দিয়ে আলু ভাতে করেছি। আলু ভাতে বলতে ইন্ডাকশানে আলুটা চিড়ে চিড়ে করে করেছি, পরে দেখাবো, বেশি কিছু না, একদম হালকা পাতলা। তারপরে খেতে যাবো যাবো সেই সময় দিতে এসেছে গ্যাসটা, ওই জন্য গ্যাসটা দিয়ে গেল। আর আমার বর একটু আছে বলে জেলে দেখিয়ে নিচ্ছে, ওই দাদাই লাগিয়ে দিয়ে গেলেন।
যে টেস্ট করে নিল। এই যে দেখুন রান্নাটা আমার আগেই হয়ে গেছে, ঠিক খেতে যাওয়ার মুহূর্তে গ্যাসটা দিতে এসেছিলো। এই যে এখানে নুন তেল দিয়ে মাখবো, আলুটা চিড়ে চিড়ে করে পাতলা পাতলা করে ইন্ডাকশানে জল দিয়ে সেদ্ধ করেছি, কারণ ভাতের মধ্যে আলু দিলে দেখেছি আমার ভালোভাবে সেদ্ধ হয় না, যেহেতু এক হাঁড়ি পুরো উঁচু ভাতটা হয়। আর এখানে দেখুন করেছি ওই করলাটা বেঁচেছিলো সেই বড়া, আর যেগুলো একটু কালো কালো বড়া দেখছেন ওটা ছিল পাকা কলার বড়া। দুটো তিনটে কলা পাকা হয়ে গেছে, কেউ খাচ্ছে না, ওটাকে একটু চটকে চিনি দিয়ে আটা দিয়ে করে নিয়েছি। আর এনেছিলাম একটু দই, আজকে ভেবেইছিলাম যে ওই দই আর ভাত খাওয়া হবে আলু ভাতে দিয়ে, তা সেই জন্যেই এখানে একটু মিষ্টি দই আছে, বেশি করে একটু দইটা আনিয়েছি কারণ রাত্রিরে একটু দই পাতবো জানি। আর এখানে আছে একটু টক দই, এই যে টক দইটা এনেছি মেয়ের জন্য, মেয়েকে যেহেতু লিভারের জন্য টক দইটাই ওকে দিই। আর এদিকে দেখুন একটা জিনিস, বাবান ক্লাসের ফাঁকে সুযোগ পেয়েছে, বাবানদের আবার টাইমিংটা পনেরো কুড়ি মিনিট করে গ্যাপ দেয়, মাম্মামদের যেমন দশ মিনিট দেয়, বাবানদের পনেরো কুড়ি মিনিট বলে বাবান ওই গ্যাপে এসে একটু খেয়ে নিল আর কি। আর এটা ছিল সন্ধেবেলা, যেহেতু ওবেলা তরকারিপত্র হয়নি, ডাল হয়নি, শুধু দই আলু ভাত ওই বড়া দিয়ে ভাত হয়েছে, ওই এই জন্য এবেলা একটুখানি ওই ডিমের ভুজিয়া রান্না করেছি। ঠিক এই সময় রান্নাটা করছি আর ফোনের স্টোরেজটা এতটাই বেশি হয়ে গেছে ফোনটা বন্ধ হয়ে গেল, তাই জন্য আবার ওয়েট করলাম। বাবানও এসে গেল, বাবান পড়তে গেছিলো, বাবানকে দিয়ে স্টোরেজটা খালি করালাম, করিয়ে ততক্ষণে এবার স্টোরেজ খালির জন্য তো আর আমি বসে থাকবো না, আমি আমার তরকারিটা করেই নিয়েছি। তো দেখুন তরকারিটা একদম নামাবো, জলটা মরেই এসেছে, আর একটু জলটা মাখা মাখা করবো, গা মাখা মাখা। আর ওখানে দুধটা জাল দিচ্ছি, দই পাতবো বলে ওদিকে, আর এদিকে রুটিটা করে নিচ্ছি। আজকে পুরো লাল আটারই রুটিটা করেছি, আজ আর রুটিটাতে একদম এ দিইনি আর কি, ওই ময়দা দিইনি। সবসময় ময়দা দেওয়া ভালো নয়, নাহলে আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই রুটিতে ময়দা দিয়ে মানে আটা ময়দা মিশিয়ে তারপর রুটি করা হয়, কিন্তু আজকে পুরো আটারই রুটিটা করেছি। আর আমার ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো। আর এই যে রুটি করতে করতে ওদিকে দু ভাই বোনের লেগে গেছিলো ঝগড়া, এ ওকে কি একটা দিয়েছে তার বদলে তার স্টিকার চাই। হ্যাঁ, আমার মেয়ে স্টিকার আমার ছেলে তার বইয়ে মারবে, আর আমার মেয়ে দিয়েছে, দিয়ে এইবারে স্টিকারটা তো বাবান মেরে ফেলেছে, আবার ওকে বলছে তুলে নিতে, মানে দিতে হবে ওকে। এবার আমি রূপকে একটু বকলাম যে ওরকম করতে নেই, যখন কাউকে কিছু দেবে সেটা মন থেকে দিতে হয়, কখনো দেওয়া জিনিস ফেরত নিতে নেই, ভালোবেসে মানুষকে দিতে হয়, দিয়ে ফেরত ফেরত নিতে নেই, না হলে না দেবে। ও তো বোঝে না অত, তবুও বোঝানোর চেষ্টা করলাম, এই ছোটো থেকেই তো ওদের বোঝাতে হবে বলুন, না হলে ওরা বড় হয়ে শিখবে কি। তাই বলছি এই দু বোনে দু ভাই বোনে সবসময় খুনসুটি লেগে থাকে, আর বাবান তো কাঁদো কাঁদো মুখ হয়ে গেছে। আমি বললাম কিছু চিন্তা নেই, তোকে স্টিকার তুলতে হবে না, তো বলে এই হলো। আর তারপর এই তো দেখুন চলে এসেছি দইটা পাততে। দইটা পেতেও ফেলেছি ওই কটোরার মধ্যেই, যেহেতু অল্প ওর মধ্যেই পেতেছি, দেখা যাক বসে কি না। এখন গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা।